নিজের ঘরের জিনিসের থেকে আমাদের পরের ঘরের জিনিসের প্রতি অনেক বেশি আকর্ষণ থাকে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে চলে আসলাম। প্রথমে কিন্তু মাছটা ভেজে নিচ্ছিলাম। আর আজকে রান্না বান্নার প্রসঙ্গে তেমন কোনো কথা বলবো না। ফেসবুকে কিছুদিন যাবৎ অনেক একটা আপুর, মানে আমি একটা আপুর কাহিনী দেখেছিলাম, সবাই হয়তো দেখেছেন, আমিও দেখেছি। তো যাই হোক, সেটা প্রসঙ্গে আমার একটু কিছু কথা বলার আছে, যার জন্য আপনাদের সাথে একটু কথা বলছি। আসলে সেখানে আপু অনেক কিছু বলেছিলেন। আপুর দুইটা বেবি, আপু অনেক মানে সারাদিন বেবি, সংসার সব কিছু মিলে শ্বশুরবাড়ির মানুষের সাথে সব কিছু সময় দিয়ে নিজের প্রতি, নিজের শরীরের প্রতি একদমই যত্ন নিতে পারেন না। এটা আসলে আমি যে আপুকে বলবো তা না, এটা আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই হয়ে ওঠে যে যখন তার সংসার সন্তান হয়ে যায় তাদের প্রতি বেশি যত্নশীল হতে গিয়ে নিজের প্রতি কিন্তু অযত্নশীল হয়ে যায় আমরা। এটা আসলে আমাদের মেয়ের উপর দিয়ে কী ধরনের একটা কষ্টদায়ক বিষয়, এটা আসলে যারা মানে এই ফেসটা করছেন তারা বুঝতে পারবেন। কিন্তু প্রত্যেকটা মেয়েই কিন্তু আমরা যখন আমাদের ম্যাচুরিটি ভাব ছিল তখন কিন্তু আমরা অনেক বেশি মানে সাজুগুজু পছন্দ করা বা পার্লারে যাওয়া সবাই কিন্তু মোটামুটি করেছিলাম। কিন্তু বিয়ের পরে সংসার, সন্তান সব কিছু মিলেই কিন্তু আমাদের এখন এটাতে একদমই সময় দেওয়া হচ্ছে না। কিন্তু সেই সুযোগটাই কিন্তু আমাদের পুরুষরা নিয়ে থাকে। তারা কিন্তু কী করে, মানে নিজের ঘরের খাবারের থেকে অন্যের ঘরের খাবারটা তাদের বেশি পছন্দ লাগে, নিজের ঘরের মানুষের থেকে অন্যের ঘরের মানুষের প্রতি তাদের আকর্ষণ বেশি হয়ে যায়। এই জিনিসটা না আসলে খুবই খারাপ লাগে। আমি যখন দেখি ফেসবুকে আমার আসলে অনেক বেশি কষ্ট লাগে যে তার সংসারের জন্য, তার সন্তানের জন্য একটা মেয়ে তার মানে শরীর, তার সৌন্দর্য সব কিছু নষ্ট করে ফেলে, কিন্তু দিন শেষে সে কী পেয়ে থাকে, মানে পরকীয়া বা ডিভোর্স। এটা আসলে ফেসবুকে এত বেশি চলতেছে, মানে আমার দেখে লিটারলি অনেক বেশি খারাপ লাগে, আমি বুঝিয়ে বলতে পারবো না। যার জন্য এত কিছু ত্যাগ করা হয়েছে, যার জন্য মানে যাকে ভালো রাখার জন্য নিজের প্রতি এতটা অযত্ন অবহেলা করা হয়েছে, দিন শেষে কিন্তু সেই তাকে মানে ছেড়ে চলে যাচ্ছে। এটা ভাবতেই আসলে বুকটা ফেটে যায়। আমার আসলে খুব খারাপ লাগে যে আসলে আমরা মেয়েরা দিন শেষে যত কিছুই না করি না কেন আমাদের আসলে কখনোই নাম হয়ে থাকে না। এজন্য অবশ্যই আমি মনে করব যে আমাদের প্রত্যেকটি মেয়েরই উচিত নিজের প্রতি, নিজের সংসার থেকে নিজের প্রতি যত্নশীল বেশি হওয়া উচিত। কারণ নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তাহলেই নিজের হাজব্যান্ড ভালো থাকবে। আসলে এটা বলে আসলে লাভ নেই, কারণ কি অনেক পুরুষরাই আছে সুন্দর রেখে অসুন্দরের প্রতি আকর্ষণ।